হ্যালো আমার প্রিয় বন্ধুরা, এবার সুপার ডুপার নাটক রিলিজ হয়েছে, এমন একটি নাটক নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে। এই নাটকটি আপনি যদি এখনও না দেখে থাকেন তাহলে এক্ষুনি আজই সন্ধ্যায় সময় নিয়ে বসে পড়ুন নাটকটি দেখার জন্য। অসাধারণ অভিনয়, মজার গল্প এবং জমজমাট মজার কাহিনী সবকিছু মিলিয়ে এই নাটকটি আপনাদেরকে বিনোদন এবং আনন্দ দিতে পারবে। চলুন বিস্তারিত জেনে নেওয়া যাক। নাটকের নাম হলো নয়নের কাজল। নাটকটি পরিচালনা করেছেন এমডি তৌফিকুল ইসলাম এবং সেই সাথে নাটকটিতে অভিনয় করেছেন আপনার আমার জনপ্রিয় জুটি মুশফিক আর ফারহান এবং অভিনেত্রী তানিয়া বৃষ্টি। এই নাটকটিতে অনেক ভালোবাসা ফিল পাবেন। এই নাটকটি অনেক সুন্দর বিভিন্ন লোকেশনে শুটিং করা হয়েছে, অনেক সুন্দর দৃশ্য তুলে ধরা হয়েছে। দৃশ্যগুলো দেখলে আপনি অবাক হয়ে যাবেন। এই নাটকটি কোথায় কিভাবে দেখবেন, বাংলা ভিশন ড্রামা ইউটিউব চ্যানেলে রিলিজ দেওয়া হয়েছে, দেখে নিতে পারেন নাটকটি। এই জুটি যতগুলো নাটক এই পর্যন্ত মুক্তি পেয়েছে প্রত্যেকটি নাটকই রোমান্টিক রোমাঞ্চকর ভরপুর। তাই তো দর্শকরা সবসময় এই জুটি নাটক দেখতে অধীর অপেক্ষায় বসে থাকেন। এই জুটি কখনো দর্শকদের হতাশ করে না। তবে যাই হোক বন্ধুরা, এই জুটি নাটক যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদেরকে সাপোর্ট করে যাবেন, যেন পরবর্তী নতুন নতুন আপডেট আপনাদেরকে দিয়ে যেতে পারি। তবে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। কথা হচ্ছে আগামী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।